প্রেমের প্রতিশোধ নাকি পরিকল্পিত হত্যা? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইনকে ডেকে নেওয়া হয়েছিল পড়ানোর অজুহাতে, কিন্তু অপেক্ষায় ছিল ছুরি আর মৃত্যু। ঢাকার পুরান ঢাকার আরমানিটোলায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জোবায়েদকে নির্মমভাবে হত্যা করেছে তারই ছাত্রী ও ছাত্রীটির প্রেমিক। রোববার বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে রৌশান ঢিলা নামের এক বাসায় পড়াতে যান জোবায়েদ। সেই বাসার তিনতলায় ওঠার সময় সিঁড়িতে শুরু হয় রক্তাক্ত হত্যাযজ্ঞ। নিচ থেকে তিনতলা পর্যন্ত ছড়িয়ে যায় রক্তের দাগ, নিথর পড়ে থাকেন জোবায়েদ। এক বছর ধরে সেই ছাত্রীকে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি পড়াতেন জোবায়েদ, কিন্তু সম্পর্কের ভেতর তৈরি হয় ত্রিভুজ। মেয়েটির পুরনো প্রেমিক মাহির আর নতুনভাবে ঘনিষ্ঠ হয়ে ওঠা জোবায়েদ। পুলিশ জানায়, পঁচিশ সেপ্টেম্বর থেকেই শুরু হয় এই হত্যার পরিকল্পনা। মেয়েটি প্রেমিক মাহিরকে বলে জোবায়েদকে সরাতে হবে। দুজন মিলে নতুন করে কেনে দুইটা সুইচ গিয়ার। ডিসি মল্লিক এহসান সামির ভাষায়, জোবায়েদ তখনও বেঁচে ছিল। দুই তলায় ছুরিকাঘাতের পরও ওপরে ওঠে। তিনতলায় দাঁড়িয়েছিল বর্ষা। জোবায়েদ অনুরোধ করে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষার ঠান্ডা জবাব, তুমি না মরলে আমি মাহিরের হতে পারব না। এরপর সে নিশ্চিত করে যায় তার মৃত্যু। প্রথমে মেয়েটি কিছুই স্বীকার করেনি, পরে মাহিরকে মুখোমুখি করলে ফাঁস হয় পুরো সত্য। তাদের স্বীকারোক্তিতে উঠে আসে এটি সম্পূর্ণ পরিকল্পিত হত্যা। ঘটনার পর বিক্ষোভে ফেটে পড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বংশাল থানার সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ, তাঁতীবাজার মোড় অবরোধ করে রাখে তারা। পরদিন কুমিল্লায় নিজ গ্রামের বাড়িতে দাফন করা হয় জোবায়েদকে। একজন শিক্ষক, এক ছাত্রী আর এক প্রেমিক। প্রেম, বিশ্বাসঘাতকতা আর মৃত্যুর এই ত্রিভুজ এখন নাড়া দিয়েছে পুরো দেশকে। এ ঘটনা কি আমাদের তরুণ সমাজের ভালোবাসার বোধকেই প্রশ্নের মুখে ফেলবে? সময়ই হয়তো বলবে।